হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি সীমান্ত রাজন, আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের মিনহাজের একটি দেশি হচ্ছে মাছের টাঙ্কিতে। সে মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথে থাকুন। এখনই আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, আমরা মাছের টাঙ্কিটার কাছে আসি, চলে আসলাম। এই যে দেখুন বন্ধুরা, এর মধ্যে বিভিন্ন রকম মাছ আছে। আমরা ফার্স্টে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে ফলি মাছ। এই যে দেখুন বন্ধুরা, ওই যে ফলি মাছ দেখা যাচ্ছে, ফলি মাছ দেখলাম। তার সাথে আর কি কি মাছ আছে আমরা একটু মিনহাজকে জিজ্ঞেস করব। এখানে আর কি কি মাছ আছে মিনহাজ?
আমার হাউজে আছে এখানে ফলি মাছ, জিওল মাছ, চ্যাং মাছ, তেলাপিয়া, তারপর রুই, মিরকে, তারপরে পাঙ্গাস, আরও নানা ধরনের মাছ দিয়ে আছে, যেগুলো আমরা খাল বিলে এবং নদীতে পেয়ে থাকি। সেগুলো মাছ আমরা আমার টাঙ্কিতে পুষছি এবং পোষার চেষ্টা করছি। দেখা যাক কি ফলাফল পাই। অনেকে বলে যে নাকি টাঙ্কিতে মাছ চাষ করে অনেক কিছু করা যায় এবং বাড়িতে নাকি অনেকটা ভালো লাগে, সেজন্য আমিও চেষ্টা করছি আমার টাঙ্কিতে নানা রকমের মাছ দেওয়ার।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন যে মাছগুলো মিনহাজ বলল, সে মাছগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করছি ক্যামেরাতে। ঠিকঠাক আসলে দেখানো যাচ্ছে না অতটা। তো আমরা হচ্ছে আপাতত মাছকে একটু ভাত খেতে দিব। এই যে ভাতগুলো দেখছেন, এগুলো এখন ভাত খেতে দিলে মাছগুলো মোটামুটি ভালো মতো দেখা যাইতে পারে। মিনহাজ, ভাতগুলো দাও। যে বন্ধুরা দেখুন, ভাত দেওয়া হলো। ভাত দেওয়ার সাথে সাথেই মোটামুটি কিছু মাছ ওখানে চলে আসছে। মিনহাজ মনে হয় সবসময় ভাত খেতে দেয়। আসলে ভাত খেয়ে অতটা মাছ পুষ্টিকর হবে না, হয়তো এই মুহূর্তে খাবার নেই, এই কারণে ভাত দেওয়া হলো। কিন্তু আপনারা কেউ ভাত এভাবে দেওয়ার দরকার নেই, যদি কখনো খাবার না থাকে তখন দিবেন। সব মাছগুলোতে ভাত খায় না। এদের জন্য একটু আলাদা কিছু খাবার আছে, সেই খাবারগুলো রেডি করে আপনারা খাওয়াতে পারেন। বিভিন্ন রকম ফিড এবং কিছু অর্গানিক পিঁপড়ার ডিম, এগুলো দিতে পারেন। আমাদের টাঙ্কিতে আমরা দিই মাঝে মাঝে। তো মিনহাজকে আমি সাজেস্ট করবো সেগুলোই দেওয়ার জন্য। ওই যে দেখুন বন্ধুরা, মাছগুলো কিছু কিছু আসছে খাওয়ার জন্য। দেখুন বন্ধু, এই মাছটি তেলাপিয়া মাছটি অনেক বড়। যে দুইটি মাছ দেখলাম আমরা।
এই যে দেখুন বন্ধু, এ পাশে একটি ফলি মাছ, একটা টাকি শিং মাছও আছে, একটু পরপর উঠছে, পানি থেকে উঠছে আবার নামছে। এদিকে অনেকগুলো মাছ আছে, আসলে এভাবে দেখা যাচ্ছে না মাছগুলো। এদিকে অনেকগুলো মাছ আছে, ওইদিকেও আছে, ওইদিকে এগুলো একটু দেখা যাচ্ছে। আসলে টাঙ্কির পানিটা অতটা পরিষ্কার নয়, কারণে খুব একটা ভালো দেখাতে পারলাম না। নেক্সট টাইম অবশ্যই আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, নেক্সট টাইম আবার এই টাঙ্কির কী অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।